বাংলাদেশের যে আমরা গণঅভ্যুত্থানে জুলাইয়ের গণঅভ্যুত্থান পরে আমরা যে সরকার গঠন করলাম, আমাদের প্রথম কথাই ছিল বিচার, তারপর সংস্কার। তো সংস্কার বিচার ছাড়া এই পর্যন্ত আমরা অনেক দেখতেছি যে আগে নির্বাচন নির্বাচন অনেক কিছু। তো আমরা বলতে চাই সংস্কার আগে করতে হবে। জুলাইয়ের যে রক্ত দিয়েছে 2000 শহীদ, তার বিচার ছাড়া আমরা কোনো নির্বাচনে যেতে চাই না, এটা আমরা আগেও বলছি, এখনো বলছি। তো আমরা জানি আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, আমাদের কেন্দ্রীয় বৃন্দ এনসিপির অনেকজনে গোপালগঞ্জে আছে, আমাদের পদযাত্রা হামলা করেছে। তো আমাদের ক্যাপ্টেন কিন্তু বলে দিয়েছে যে আমি হাসনাত আব্দুল্লাহ যদি নাও থাকি, আগামী প্রজন্ম এই বাংলাদেশ এই সংস্কার এই শহীদের বিচার করবে। আর আমরা জানি গত বছর জুলাই 2024-এ যখন 157 জন সমন্বয় ছিল, তখন কিন্তু আমাদের প্রধান 6 জন সমন্বয়কে আটকে রাখা হয়েছিল। 6 জন আমার আটকে রাখার পর কিন্তু আমরা 6 কোটি সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছিল। এক হাসনাত আব্দুল্লাহ, এক সারজিস আলম, এক নাহিদ ইসলাম, তাদেরকে যদি আপনারা টার্গেট করে মেরে ফেলার হুমকি দেবা মেরে ফেলেন, এই বাংলার মাটিতে হাজার হাজার হাসনাত জন্মাবে ইনশাআল্লাহ। আমরা জানি আজকে আমাদের শহীদ মুগ্ধ, সে আজকের এই দিনে পানি লাগবে পানি লাগবে বলে তারপর রাস্তার মধ্যে গুলি খেয়ে তারপর মারা গেছে। তাদের এই মৃত্যুবার্ষিকী বা এই জুলাইয়ের অভ্যুত্থানের এক বছরের স্মরণে আমরা এটা বলতে চাই যে আমরা যদি সংবিধান চেঞ্জ করি, সংবিধান চেঞ্জে কিন্তু সংস্কারের মধ্যে পড়বে। এই জন্য আমরা চাই সংস্কার আর বিচার, তারপরে বাংলাদেশের মাটিতে নির্বাচন হবে, এর আগে কোনো নির্বাচন হবে না। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লবীরা মরে না।